ভাগ্য ভালো আমার বিয়ে হয়ে গিয়েছে না।
হাসনাতের পর বিয়ে করলেন সারজিস আলম। শুক্রবার বিয়ের পিঁড়িতে বসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির এই মুখ্য সংগঠক। সারজিসের বিয়ের বিষয়টি ফেসবুকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বিষয়টি নিশ্চিত করেন। ফেসবুকে একটি ছবি শেয়ার করে তিনি লিখেছেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন সারজিস ভাই। ছবিতে উপদেষ্টা মাহফুজ আলম, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম রয়েছেন। বরবেশে সারজিসকে দেখা যায় সাদা শেরওয়ানি এবং পাগড়ি পরা। যদিও পাত্রীকে তার নাম বা ছবি প্রকাশ্যে আসেনি। সারজিসের স্ত্রী কোরআনের একজন হাফেজা। বিষয়টি নিশ্চিত করেছেন মাওলানা মামুনুল হক। তাই স্বাভাবিকভাবেই তিনি তার স্ত্রীকে লোক সম্মুখে আনেননি। দুজনের একত্রে একটি ছবি ভাইরাল হলেও তাতে তার স্ত্রীর চেহারা দেখার কোনো উপায় নেই। পরিপূর্ণ পর্দা করে তবেই বিয়ের পিঁড়িতে বসেছেন সারজিসের স্ত্রী। জানা গেছে, এক বোন ও দুই ভাইয়ের মধ্যে সারজিস আলমের স্ত্রী সবার বড়। তিনি একজন কোরআনের হাফেজা, সবসময় পর্দা করে চলেন, তাই তার নাম প্রকাশ করতে অনিচ্ছা প্রকাশ করেছেন তারা। সারজিসের শ্বশুরের নাম ব্যারিস্টার লুৎফুর রহমান। তার বাড়ি বরগুনা সদর উপজেলার ২ নম্বর গৌরীচন্না ইউনিয়নে লাকুরতলা গ্রামে। পেশার তাগিদে ব্যারিস্টার লুৎফুর রহমান স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে রাজধানীর বাসাবো এলাকার শাহজাহানপুর এলাকায় বসবাস করেন। সারজিস আলমের শ্বশুরের পরিবার সূত্রে জানা গেছে, গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে শুক্রবার আসরের নামাজ বাদ পারিবারিকভাবে তাদের বিবাহ কার্য সম্পন্ন হয়েছে। মিডিয়ার উৎপাত থেকে বাঁচতে বর্তমানে পরিবারসহ ওই রিসোর্টেই অবস্থান করছেন। সারজিসের বিয়ের পর ফেসবুকে মাওলানা মামুনুল হক একটি পোস্ট করেছেন। সেখানে সারজিসের জীবনের নতুন অধ্যায় বরকতময় হওয়ার জন্য দোয়া করেছেন। পোস্টটিতে মামুনুল হক সারজিসের সাথে কয়েকটি সাক্ষাতের স্মৃতিচারণ করেছেন। তিনি বলেছেন, সারজিস হাজার কোটি টাকা লোপাটের সুযোগ থাকলেও সততা ও নৈতিকতার বিষয়ে আপোষ করেনি। সে জীবনে দ্বিতীয় অধ্যায়ে পদার্পণ করেছে। বধূ হিসাবে একজন কোরআনের হাফেজাকে বেছে নেওয়া কোরআনের প্রতি তার ভালোবাসারই প্রমাণ। তিনি বলেন, সারজিসের এই শুভ পরিণয় বর্তমান তরুণ প্রজন্মের রুচি ও ভালোবাসাকে প্রত্যক্ষভাবে প্রতিনিধিত্ব করছে। আর তাই আমরা স্বপ্ন দেখতেই পারি আগামীর bangladesh কে নেতৃত্ব দিবে এমন তরুণরা। আল কোরআনের প্রতি রয়েছে যাদের অগাধ প্রেম, যারা কাজ করবে কর্মের ময়দানে, আর তাদেরকে প্রেরণা যোগাবে এমন কোরআনের বুলবুলিরা। পরিশেষে তিনি বলেন, বারাকাতে দোয়া সারজিস আলম ও তার নব পরিণীতার জন্য। সুখী হোক তোমাদের জীবন, শান্তিময় হোক তোমাদের নীড়, আলোয় আলোয় ভরে উঠুক তোমাদের ঘর, উম্মতের মুখ উজ্জ্বল করা আলোকিত সন্তান আসুক তোমাদের কোল জুড়ে। জানিয়ে রাখি, ১৯৯৮ সালে পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন সারজিস আলম। তার বাবা আখতারুজ্জামান সাজু ও মা বাকেরা বেগম। দুই ভাইয়ের মধ্যে সারজিস আলম বড়। সারজিস আলম ঢাকার BAF Shaheen college থেকে HSC এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদে প্যানেল থেকে সদস্য পদে জয়লাভ করেছিলেন। গত বছরের জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা ছিলেন তিনি।
ভিডিওটি এখানেই শেষ করব, তবে তার আগে জানতে চাই আপনারা কোন ধরনের বিয়ে পছন্দ করেন? সারজিসের মতো এমন ঘরোয়াভাবে ইসলামী বিয়ে নাকি সিনেমার মতো বেহায়াপনাপূর্ণ বিয়ে? মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো একটির কথা। পরবর্তীতে আরও এমন তথ্যবহুল ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।